নৈতিক দায় স্বীকার করলেন, কিন্তু সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকায় জালিয়াতির ক্ষেত্রে এনটিএর ঘাড়েই বন্দুক রাখলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। বৃহস্পতিবার সন্ধ্যায় কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী দাবি করলেন, সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকায় জালিয়াতির ক্ষেত্রে যদি আয়োজক সংস্থা ন্যাশনাল টেস্টিং এজেন্সির এনটিএ কোনো দোষ থাকে বা এনটিএর কোনো শীর্ষকর্তা তাতে যুক্ত থাকেন, তাহলে কড়া পদক্ষেপ করা হবে। কাউকে রেয়াত করা হবে না, কঠোর আইনি পদক্ষেপ করা হবে। সেই সঙ্গে তিনি জানান যে এনটিএর কার্যপদ্ধতি, কাঠামো, পরীক্ষার পদ্ধতি, স্বচ্ছতা, পরিসংখ্যান এবং সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখতে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে। তবে সেই কমিটিতে কারা আছেন তা আপাতত খোলসা করেনি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, যিনি কার্যত স্পষ্ট করে দিয়েছেন যে ইউজিসি নেট পরীক্ষার মতো নিট যে বাতিল করা হবে না, কাউন্সেলিং প্রক্রিয়াও চলবে। আর শিক্ষামন্ত্রী এমন একটা সময় সেই মন্তব্য করেছেন যখন নিট পরীক্ষাকে নিয়ে লাগামহীন জালিয়াতির অভিযোগ উঠেছে। লাখ লাখ পরীক্ষার্থীর ভবিষ্যৎ নিয়ে প্রশ্নচিহ্ন উঠে যাওয়ায় সরকার গঠনের পরপরই যেভাবে নরেন্দ্র মোদী সরকার প্যাচে পড়ে গিয়েছে, সেই আবহেই তড়িঘড়ি সাংবাদিক বৈঠক ডেকে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী বলেন, এটার দায় আমি নিচ্ছি, দায় ঝেড়ে ফেলার কোনো অভিপ্রায় নেই আমার। আমি নৈতিক দায় স্বীকার করছি। দেশের ভবিষ্যৎ সুরক্ষিত করতে হবে, স্বচ্ছতা বজায় রাখতে হবে। মোদী সরকারের তৃতীয় দফার গোড়ার দিকেই নিট এবং নেট নিয়ে তুমুল বিতর্ক পড়লেও কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী বারবার তুলে ধরার চেষ্টা করেন যে দুর্নীতির সঙ্গে কোনোরকম আপোষ করা হবে না। তার কথায়, দায়িত্ব সহকারে আমি আশ্বস্ত করছি যে আমাদের তৃতীয় দফার সরকারের আমলে ধীরে ধীরে পুরো বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। দুধ কা দুধ, পানি কা পানি হো জায়েগা। ইতিমধ্যে কয়েকটি বিষয় স্পষ্ট হয়ে গিয়েছে। সরকারের মনোভাব একেবারে স্বচ্ছ। ভারতকে এগিয়ে যাবে যুব প্রজন্ম। জ্ঞানত বা অজান্তেই তাদের যাতে কোনো সমস্যা না হয় তা নিশ্চিত করা হবে। সেই বিষয়টি নিয়ে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী দাবি করেছেন, ইউজিসি নেট পরীক্ষার ক্ষেত্রে প্রশ্নপত্র ডার্কনেটে ছড়িয়ে পড়েছিল, কিন্তু নিটের ক্ষেত্রে কয়েকটি এলাকায় বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, তা নিয়ে তদন্ত করা হচ্ছে। ইতিমধ্যে তদন্ত চালাচ্ছে বিহার পুলিশ। শীঘ্রই কেন্দ্রীয় সরকারকে রিপোর্ট পাঠাবে। সেই সঙ্গে তিনি দাবি করেছেন যে নিট পরীক্ষার প্রার্থীদের ভবিষ্যৎ সুরক্ষিত করা হবে। কয়েকটি বিচ্ছিন্ন ঘটনার জন্য তাদের ভবিষ্যৎ যাতে নষ্ট না হয় সেটা নিশ্চিত করবে কেন্দ্রীয় সরকার।